নদীর তীরে একটি গাছের উঁচু ডালে একটি ঘুঘু বসে গান গাচ্ছিল আর নদীর ঢেউ দেখছিল। সে দেখতে পেল একটি পিঁপড়া নদীর স্রোতে ভেসে যাচ্ছে আর হাবুডুবু খেয়ে বলছিল, তাই সে গাছের একটি পাতা ছিঁড়ে পিঁপড়ার সামনে ফেলে দিল। পিঁপড়াটি পাতায় চড়ে কোনো রকমে তার প্রাণ বাঁচালো, প্রাণ বাঁচিয়ে তীরে ফিরল।
পিঁপড়ে ভাই, তুমি পানিতে পড়ে গেলে কিভাবে?
গাছের ডালে খেলা করতে করতে পানিতে পড়ে গেছি। যদি আজ তুমি আমাকে না বাঁচাতে, হয়তো পানিতে ডুবে আমি মরে যেতাম। ধন্যবাদ বন্ধু, তুমি আমাকে অনেক বড় উপকার করলে। তুমি আমার জীবন বাঁচিয়েছো। আজ থেকে আমরা বন্ধু।
এই বলে ঘুঘু পাখি আর পিঁপড়ে যার যার বাসায় চলে গেল। হঠাৎ একদিন শিকারী তার বিশাল বন্দুক নিয়ে জঙ্গলে শিকার করতে আসলো। সে জঙ্গলে তার শিকার খুঁজে বেড়াচ্ছিল। হঠাৎ করে তার চোখ সেই ঘুঘু পাখিটির দিকে পড়ল।
আজকে তো একটি বিশাল ঘুঘু পেয়েছি, একে আমার যেভাবে হোক শিকার করতেই হবে।
শিকারী তার বন্দুক ঘুঘু পাখিটির দিকে নিশানা করলো। ওদিকে পিঁপড়াটিও তার দূর থেকে দেখে ফেলে। পিঁপড়াটির মাথায় একটি বুদ্ধি আসে। সে আস্তে আস্তে শিকারীর পায়ের সামনে যায় এবং তার দাঁত দিয়ে জোরালোভাবে একটি কামড় মেরে বসে। শিকারী পিঁপড়ের কামড় খেয়ে ব্যথায় চিৎকার দিয়ে ওঠে আর ঘুঘু পাখিটি তা টের পেয়ে ওখান থেকে পালিয়ে যায়। এভাবে পিঁপড়াটিও ঘুঘু পাখিটির জীবন বাঁচায়।
ধন্যবাদ বন্ধু, আজ যদি তুমি আমাকে না বাঁচাতে তাহলে ওই শিকারী আমাকে মেরেই ফেলতো।
তারপর থেকে ঘুঘু পাখিটি আর পিঁপড়া একসাথে মিলেমিশে থাকতে লাগলো। বিপদের বন্ধুই প্রকৃত বন্ধু।
বন্ধুরা, তোমাদের যদি এই গল্পটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক আর সাবস্ক্রাইব করে যাবে। আর হ্যাঁ, তোমাদের পছন্দের বন্ধুর নামটিও কমেন্টে লিখে যাবে।